আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্স IT একাডেমিতে সম্পূর্ণ বিনামূল্যে freeelancing শিখতে আপনাকে স্বাগতম। Digital marketing full course, হ্যাঁ, Class 9, Facebook marketing part 8। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম meta business suite নিয়ে। meta business suite কি, meta business suite কীভাবে কাজ করে, meta business স্যুটের সুবিধা কি, এসব নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব message automation অ্যান্ড চ্যাট প্লাগিংয়ের ফুল গাইড নিয়ে। এই ভিডিওটি দেখলে আপনি নিজের ফেসবুক পেজ, ওয়েবসাইট বা বিজনেসের মেসেজ রিপ্লাই 80% পর্যন্ত অটোমেটেড করতে পারবেন। এই ভিডিওতে আমরা শিখব message automation কি, কিভাবে auto reply সেট করা হয়, হ্যাঁ, আপনার ফেসবুক পেজে কিভাবে auto reply সেট করে রাখবেন সেটা শিখব, কিংবা কিভাবে চ্যাট প্লাগিং ওয়েবসাইটে যুক্ত করবেন, meta business সুইটের সব অটোমেটেড রেসপন্স আমরা শিখব। তারপরে কাস্টমারকে কিভাবে 24 ঘন্টায় অটোমেটিক রিপ্লাই দিবেন সেই সিস্টেম আমরা শিখব। এই ভিডিও শেষে আপনি পাবেন আপনার ফেসবুক পেজ পুরোপুরি auto reply মোডে নিতে, ওয়েবসাইট থেকে ইনবক্সে মেসেজ পাঠাতে, তারপর customer support অটোমেটিক করতে, চ্যাট প্লাগিং সেট করতে পারবেন। এখন আসি মেসেজ অটোমেশনটা কি। এই message automation আপনার ক্লায়েন্টও আপনাকে চাইতে পারে। ক্লায়েন্ট আপনাকে বলতে পারে যে আমার ফেসবুক পেজ বা ওয়েবসাইটে এমন একটি সিস্টেম করে দাও যেখানে আমি অনলাইনে না থাকলেও আমার কাস্টমারেরা আমাকে মেসেজ করলে যেন রিপ্লাই চলে যায়। তখন আপনি এই message automation সেট করে দেবেন, চ্যাট প্লাগিং সেট করে দেবেন। তো সেটা কিভাবে করবে তার জন্য আমাকে জানতে হবে যে মেসেজ অটোমেশনটা কি, সেটা আগে জানতে হবে। message automation হলো এমন একটি সিস্টেম যেখানে আপনার কাস্টমার ইনবক্সে মেসেজ পাঠালে আপনি অনলাইনে না থাকলেও আপনাকে যদি কাস্টমার জিজ্ঞাসা করে টাকা, প্রোডাক্ট, সার্ভিস, ডেলিভারি, এসব প্রশ্নের উত্তর অটোমেটিক রিপ্লাই চলে যাবে। এটাই হলো message automation. যেমন আপনি অনলাইনে নেই, হ্যাঁ, কিন্তু আপনার কাস্টমার আপনাকে একটা মেসেজ করছে, যে কোনো একটা মেসেজ করছে ধরুন, কিন্তু আপনি একটা অটোমেশন সেট করে রাখছেন যে কেউ মেসেজ করলেই প্রথমেই তার কাছে যাবে যে হ্যালো, আপনার বার্তাটি আপনি আমি পেয়েছি। আমাদের প্রোডাক্টের দাম জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার পাঠান। এই যে মেসেজটা আপনি সেট করে রাখলেন, এই মেসেজটা যখন তার কাছে যাবে, কাস্টমার তখন মনে করবে কি যে আপনি একজন সিরিয়াস বিজনেসম্যান। কাস্টমারকে অপেক্ষা করতে হলো না, আপনি অনলাইনে নাই তারপরেও মেসেজটা তার কাছে গেছে। হ্যাঁ, এমন হয় না যে আপনি অনলাইনে নেই কিন্তু আপনাকে মেসেজ করছে, এখন আপনি কখন আবার অনলাইনে আসবেন তারপর রিপ্লাই দিবেন, ততক্ষণ কি আপনার কাস্টমারটা অন্যখান থেকেও তো কিনতে পারে না রিপ্লাই না পায়। ক্লায়েন্টের এরকমও চায় যে এই জন্য এমন একটি সিস্টেম চালু করে দাও যেখানে আমি অনলাইনে না থাকলেও তারা আমার তাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এটাই হলো message automation এবং চ্যাট প্লাগিন। এতে কি হবে, কাস্টমারকে অপেক্ষা করতে হলো না, রিপ্লাই টাইমটা কম হলো, পেজে রিচ এবং ট্রাস্ট বাড়ে, সেলস বৃদ্ধি পায়। এখন আসি মেসেজ অটোমেশনটা কেন দরকার। এর সবচেয়ে বড় কারণ হলো যে আপনি তো আর 24 ঘন্টায় অনলাইনে থাকতে পারতেছেন, কিন্তু ব্যবসা আপনার 24 ঘন্টায় চলবে। আপনি যেখানেই থাকেন, হ্যাঁ, আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার কাস্টমারদের রিপ্লাই তারা পেয়ে যাবে। ব্যবসা 24 ঘন্টাতেই চলবে এই সিস্টেমটা চালু করে রাখলে। আবার আরেকটা সুবিধা হলো যে কাস্টমার কি করে, বারবার একই প্রশ্ন করে যে আপনার প্রোডাক্টের প্রাইস কত, আপনার প্রোডাক্টটি কেমন, আপনার প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন, এসব মানে প্রশ্ন করতেই থাকে। মানে প্রোডাক্টটি কয়দিনে হাতে পাবো, এসব প্রশ্নগুলো যে করে, এগুলো আপনি সেট করে রাখতে পারবেন। একই প্রশ্ন আপনাকে বারবার লিখতে হলো না, যে এই প্রশ্নটা যে করবে তার কাছে অটোমেটিক চলে যাবে উত্তরটা। এটা গেল message automation. এখন আসি chat plugin. Chat plugin কি? chat plugin হলো আপনার ওয়েবসাইটে এমন একটি মেসেঞ্জার বাটন যোগ করা যেখানে ভিজিটর একটা ক্লিকে আপনার ফেসবুক পেজে ইনবক্স করতে পারে। এটি ফেসবুক মেসেঞ্জারের অফিসিয়াল একটি টুল। এর সুবিধা হলো যে কোনো একটা ক্লায়েন্ট, কোনো একটা কাস্টমার আপনার ওয়েবসাইটে মেসেজ করছে, কিন্তু ফেসবুকে সরাসরি মেসেজটা চলে যাবে। তারপরে হচ্ছে কি কাস্টমার সাপোর্ট দ্রুত হয়, বট এবং অটোমেশন দুটোই একসাথে কি হয়, কাজ করে। তো কিভাবে message automation এবং চ্যাট প্লাগিন সেট করে চলুন সেটা দেখি। আজকে যদি চ্যাট প্লাগিন নাও শেষ করতে পারি, মেসেজ অটোমেশনটা দেখব। চ্যাট প্লাগিন করতে গেলে তাহলে আপনাকে কি মানে অনেক টাইম লাগবে। একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, তারপরে মেসেজ ফেসবুকের সাথে ওয়েবসাইট কানেকশন করতে হবে, অনেক ঝামেলা আছে এবং একটু কঠিনও আছে। এজন্য এটা একটা আলাদা নেব। এক ক্লাসে যদি অনেক লম্বা হয়ে যায় তাহলে আপনাদের বিরক্তি লাগবে। তো কিভাবে message automation করব সেটা দেখি। তার জন্য আমাদেরকে যেতে হবে কি meta business suite, এই যে meta business suite, অথবা আপনারা এভাবে যেতে পারবেন যে business.facebook.com। এখানে গুগলে এসে যদি সার্চ করেন যে business.facebook.com, তাহলেও আপনি meta business সুইটে যেতে পারবেন। এই যে business.facebook.com লিখে সার্চ দিলাম, তাও এই meta business সুইটে আমরা চলে আসছি। এই যে এখানেও আমরা কি করব, এই যে এখানে যদি ক্লিক করি তাও meta business সুইটে নিয়ে যাবে। আর এই যে business.facebook.com লিখে সার্চ করলাম, তাও ওই meta business সুইটেই নিয়ে আসলো। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম meta business suite, meta business সুইটের এসব অপশনগুলো আমরা সম্পর্কে জানছিলাম, কোনটা কি কাজ করে। আমরা যেহেতু মানে message automation সেট করে রাখবো, তাই আমাদেরকে এখানে এই যে ইনবক্সে যেতে হবে। ইনবক্সে আসলাম, এই যে এখানে দেখুন অটোমেশন লেখা, এখানে ক্লিক করলাম। এখানে এই দেখুন সবগুলো দেওয়া আছে, অনেকগুলো দেওয়া আছে, যে comment to message, away message, তারপরে হচ্ছে অনেক custom keyword, contact information, hours, অনেক কিছু। তো আমরা যেহেতু কি করব, message automation কিভাবে দেয় সেটা দেখব, যাকে বলা হয় কি ইনস্ট্যান্ট রিপ্লাই। তো ওটা দেখি কই আছে, তার জন্য আমরা যাব কি এই যে ইনস্ট্যান্ট রিপ্লাই, এখানে গেলাম, এডিটে ক্লিক করলাম। এই দেখুন এখানে একটা অটোমেটিক মেসেজ সেট করা আছে যে hi thanks for contacting us, মানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। We have received your message, আমরা আপনার মেসেজটি পেয়েছি এবং appropriate your getting in touch. এটাও রাখতে পারেন, আপনার মনের মতো একটা মেসেজ সেট করে রাখতে পারেন।
তো আমি যদি আমার করে লিখি, আপনি আপনার মতো করেও দিতে পারেন, এটা আপনি 500 ক্যারেক্টারের মধ্যে মেসেজটা দিতে পারবেন। তো আমি দিলাম যে আসসালামু আলাইকুম, welcome to plant house BD, আপনার মূল্যবান মেসেজটি আমরা পেয়েছি। আমাদের পণ্যসমূহ herbal hair care and skin care product, সব পণ্যই 100% ন্যাচারাল ও ঘরে তৈরি। আপনি কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, মানে hair growth herbal mix, hair fall control juice, aloe vera plus neem paste, মানে কাস্টম হার্বাল অর্ডার, আপনি কি চান সেটা আপনি জানাবেন। এটা আমি একটা সেট করে দিই, তখন কাস্টমার যেটা চাবে সেটা সে রিপ্লাই দিবে। তো আমাদের এই যে ইনস্ট্যান্ট রিপ্লাইটা অন করে দিলাম, দিয়ে এখানে যে মেসেঞ্জার বাটন এটা সেট করে দিলাম। তারপরে এই যে আমরা কি করে একটা দিলাম, তো দিলাম এই যে সেভ সেন্স একটা সেট করে দিলাম। আমরা একটা ইনস্ট্যান্ট মেসেজ লিখে দিলাম, কাস্টমার ফোন মেসেজ করলে এটা চলে যাবে। তারপরে কি ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন, এটা আমরা দিয়ে দিব। তার জন্য এই যে এখানে যাব, একটা করে কোশ্চেন লিখব, অ্যাড কোশ্চেন, যেখানে 1 নাম্বার কোশ্চেন, এখানে কোশ্চেন দিয়ে দিবেন, এখানে আবার অ্যান্সার দিয়ে দিবেন। কাস্টমার কি কোশ্চেন লিখে দিবেন যে আপনার কাস্টমার আপনাকে কি কি কোশ্চেন করতে পারে আপনার প্রোডাক্ট সেটা লিখে দেবেন। তো কোশ্চেন লিখে দিতে পারেন আপনার কাস্টমার আসলেই কি কি প্রশ্ন করতে পারে সেই হিসেবে আপনি প্রশ্ন লিখে দিলেন। যে প্রোডাক্ট কি আমি দিলাম যে এটা হয়তো প্রশ্ন করছে যে প্রোডাক্ট কি 100% ন্যাচারাল, আপনি তখন এখানে উত্তর দিয়ে দিবেন 500 ক্যারেক্টারের মধ্যে আমাদের সব প্রোডাক্ট প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরে তৈরি, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। এটা একটা দিয়ে দিলাম, সেভ করে দিলাম, সেভ সেন্স। তারপরে আবার আরেকটা কোশ্চেন আপনি লিখলেন 2 নাম্বার, এখানে কি দিলাম যে ডেলিভারি কিভাবে হয়, এটা যদি প্রশ্ন করে আপনি উত্তর দিয়ে দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি চার্জ হচ্ছে 60 থেকে 130 টাকা দিয়ে দিলাম। আপনার ক্লায়েন্ট যেভাবে বলবে সেভাবে দেবেন, বা আপনারা যদি নিজের বিজনেসের জন্য করেন তা সেভাবে। তারপরে আরও প্রশ্ন সেট করেন তিনি, এরকম আপনি যত ইচ্ছা প্রশ্ন সেট করে রাখতে পারেন। তারপর অর্ডার করতে কি কি লাগবে তো আপনি এখানে দিলেন।
যা যা লাগবে, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিক এই অর্ডার কনফার্ম। আচ্ছা, আমি আপাতত এই কয়টাই। এভাবে আপনারা message automation সেট করে রাখতে পারবেন। এই দেখেন আমরা কি কি প্রশ্ন করেছি সেগুলো, যে প্রোডাক্ট কি 100% ন্যাচারাল, এই যে এখানে ক্লিক যদি করি এই দেখেন উত্তর। হ্যাঁ, এই যে এখানে আপনি এটাও দিতে পারেন। এই যে এখানে ক্লিক করে আপনি কি চাচ্ছেন, ওই যে বলছিলাম না যে আপনি আপনার যেমন আমার নাম কি মমতাজ বেগম, তো আমার নামের কি মানে পুরোটা আপনি ইয়ে করবেন, নামের প্রথম অক্ষরটা ধরে বলবেন, নাকি তারপরে হচ্ছে পুরো নামটা ফুল নামটা বলবেন, নাকি লাস্ট নেম বলবেন, নাকি আপনার পেজের নাম বলবেন, তারপরে মানে যেটা দরকার। তো আমি যদি দেই যে আমার নামের প্রথম অক্ষর, প্রথম শব্দটা হলো, এটা এড করে দিলাম, এই যে শুধু মমতাজ, হাই মমতাজ লেখা, এভাবে সেট হয়ে যাবে। কেউ ক্লিক করার সাথে সাথে এরকম যাবে যে তার নামটা এখানে লেখা উঠবে যে হ্যাঁ আমাদের প্রোডাক্টটা প্রাকৃতিক, এবং আমরা তো এখানে নামটা দিয়েছিলাম না। এই যে 2 নাম্বারটা যদি করি, এই যে অনুরূপভাবে যদি 3 নাম্বার, এটাও আমরা নামটা সেট করে এখানে আপনার নাম দেখা যাবে। তারপরে যে যদি কাস্টমার আপনাকে প্রশ্ন করে যে আপনার প্রোডাক্ট কি 100% ন্যাচারাল, এই যে এখানে নাম ধরে সম্বোধন করে বলবে হ্যাঁ আমাদের সব প্রোডাক্ট প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরে তৈরি, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। ঠিক আছে, এইভাবে আপনারা দেবেন। তো এই গেল এই যে মেসেজ ইনস্ট্যান্ট রিপ্লাই যেটা যে করলাম, কেউ মেসেজ গেলে এই যে এইভাবে মেসেজ। তো আমরা কি করলাম, ইনস্ট্যান্ট রিপ্লাই দিলাম, তারপরে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন এটা দিলাম, এ মেসেজ, তাহলে যে ট্রাই এটা ক্লিক করব। এমন আছে না যে আপনি মেসেঞ্জারে নাই কিন্তু অনলাইনে নাই কিন্তু আপনাকে মেসেজ করছে, তখন আপনি একটা মেসেজ দিয়ে রাখলেন, আপনার মেসেজটা পেয়েছি, বর্তমানে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত রিপ্লাই আসলে আপনাকে এটা লিখে তার নামটা সেভ করে দেন আপনাকে।
মেসেজ করলে এটা তার কাছে যাবে। তো এখান থেকে আমরা যখন যেটা দরকার সেটা শিখবো। আপাতত আমরা এই দুটি শিখলাম যে ইনস্ট্যান্ট রিপ্লাই এবং মেসেজ। তো এই হলো message automation. আগামী ক্লাস আমরা দেখব যে কিভাবে ওয়েবসাইটে chat plugin সেট করে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।